ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেমনিভাবে আমার কাছে সম্মানের, ঠিক তেমনিভাবে এদেশের সাধারণ মানুষের কাছেও তিনি সম্মানের এবং এদেশের ওলামা একরামের কাছেও তিনি সম্মানের। কিন্তু এই সম্মান ওনাকে ধরে রাখতে হবে। আমি কিন্তু ওনার একজন শুভাকাঙ্ক্ষী এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমি মন থেকে ভালোবাসি, কিন্তু ওনার এই সম্মানটা ওনাকে ধরে রাখতে হবে। ওনার কাছে হয়তো ছোটোবেলা থেকে বড় হয়েছে, কিংবা ওনার ছাত্র, কিংবা ওনার সাগরেদ, যে কোনো কিছু। এই যে মাসুকবস বললে চিনে, আমি যদিও কখনো কোনো ব্যক্তিকে আসলে নাম নিয়ে আমি কথা বলি না, কিন্তু আজকে তো ভাইরাল হয়ে গেছে এই ছেলেটা। মানে দিনের পর দিন একটার পর একটা বাংলাদেশের বিশেষ করে কওমি অঙ্গনের ওলামা একরামকে যেভাবে গালিগালাজ করতেছে, তাতে করে আমার মনে হয় যে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সম্মান তিনি নষ্ট করছেন, তিনি তার সম্মানটা বাড়াচ্ছেন না। এখন আমাকে বলবেন কেন তার উল্টাপাল্টা কথায় এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সম্মান নষ্ট হবে কেন? শুনেন, বর্তমান জাতি কিন্তু একদম মূর্খ না। বর্তমান হলে এমন হয়ে গেছে যে বক্তার থেকে শ্রোতারা বেশি বুঝে। মনে করেন ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সংস্পর্শে তার কাছে থাকা এই ছাত্র মাসুক বা মাসুকবস যদি একের পর এক, একের পর এক উল্টাপাল্টা কথা বলে যায়, সে কিন্তু একের পর এক বলতেছে। আজকে আমি যদি নাম বলি, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর, এরপরে মিজানুর রহমান সাহেব, দেলোয়ার হোসেন সাহেব দামাত বরকাতুহুম, এই সকল উলামা একরামদেরকে নিয়ে সে একের পর এক বাজেভাবে মন্তব্য করে যাচ্ছে, খারাপভাবে মন্তব্য করে যাচ্ছে। এখন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছে থেকে যদি এই কাজগুলো সে করে, আর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যদি প্রকাশ্যে এর কোনো বিরোধিতা না করে, তাহলে এই কাজ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব করাচ্ছেন বলে এটা প্রমাণিত হয়ে যায়। এখন এই জাতিকে কিন্তু এত বোকা বানানো যায় না। এখন আমি কিন্তু এটা বলতেছি না ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এরকম করাইতেছেন, আমি এটা বলতেছি না, কিন্তু আর মানুষের মুখ এটা চুপ থাকাবেন কিভাবে? এখন ওই ছেলেটা যেমনিভাবে কথা বলতেছে প্রকাশ্যে এই ছেলেটারকে নিয়ে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য ক্লিয়ার করা প্রয়োজন, ক্লিয়ার, একদম ক্লিয়ার হতে হবে। আমরা দেখেছি কোনো একটা অনুষ্ঠানে এই মাসুক পাগড়ি নিচ্ছিলেন, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব পাগড়ি দিচ্ছিলেন তাকে, এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলতেছিলেন যে এই ছেলেটা তার জন্য স্পেশালি দোয়া করতেছিলেন, হ্যাঁ, যে সে আপনার বাতিলের বা বিদাতিদের জম, এরকম কিছু। তো এখন আমি কিন্তু ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একদম শুভাকাঙ্ক্ষী হয়ে আমি বলবো যে এই বক্তব্যগুলো আপনার ক্লিয়ার করা প্রয়োজন, বা এই ছেলেটা এরকম কেন করতেছে। আপনি নিজে তো কোনো সময়ের জন্য, হ্যাঁ এরকম আছে যে বাংলাদেশে আপনি জানেন অনেককে কাফের ফতোয়া দিয়েছেন, এবং আপনি এটাও বলেছেন যে যারা কাফের আমি তাদেরকেই কাফের বলেছি। এখানে একটা জিনিস আমার ভালো লেগেছে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনি বলেছে যে আমি কাউকে কাফের ফতোয়া দেওয়ার পরে সাধারণ সবাই আমাকে নিয়ে সমালোচনা করেছে, কিন্তু যাদেরকে আমি কাফের বলে ফতোয়া দিয়েছি তারা কিন্তু কেউ আমার কাছে আসে নাই। হ্যাঁ, গুড, একদম সঠিক কাজ, তারা কেউ আপনার কাছে আসে নাই, মানুষে বললে কি হবে। এখন এইখানে যে বিষয়টা, যে এই যে ছেলেটা আপনার এর কিন্তু বাংলাদেশের মানুষ এখন জানে, যতটুকু না জানতো মুফতি আব্দুল মালিক সাহেবকে নিয়ে বলার কারণে সবাই জেনে গেছে। তো এই মুহূর্তে আপনাকে সাবধানও হতে হবে, আর আপনার সাবধান হতে হবে হলো এই কারণে যে আপনার কাছে থেকে এই উল্টাপাল্টা কেন কাজ করবে। এই জন্য এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছি, আপনার এই বক্তব্য ক্লিয়ার করা দরকার। কারণ আপনি কাফের বলেছেন মানুষকে, কিন্তু এইভাবে তো মনে করেন গালমন্দ এদিক সেদিক আপনি করেননি, কখনো আমরা শুনি নাই, আপনি বলেছেন। কিন্তু আপনার কাছে থেকে ছাত্রটা বিশেষ করে যেভাবে মানে এদিক সেদিক বলতেছে, আমরা চাই যে আপনি এরকম একটা বক্তব্য, ক্লিয়ার একটা বক্তব্য দেন। হ্যাঁ, আপনাকে আরও একটা কথা বলি, যদি এই ছেলেটার বক্তব্যগুলো সঠিক হয় বা আপনি সমর্থন করেন, আপনি এ ধরনের একটা বক্তব্য দিতে পারেন। আর আপনি যদি বলেন যে না, ও নিজে উল্টাপাল্টা করতেছে বা তার প্রতি আমার কোনো দায়িত্ব নেই, সে আমার কাছে ছিল বা থাকে না, একদম ক্লিয়ার এরকম একটা বক্তব্য আপনার কাছ থেকে শুধুমাত্র আমি না, আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে সবাই আপনার কাছ থেকে আমরা আশা করি এরকম একটা ক্লিয়ারভাবে বক্তব্য দিবেন। কারণ এটা নিয়ে সব থেকে খারাপ লাগতেছে যে সে আপনার কাছে আছে আর সে একের পর এক কওমি উলামা একরামদেরকে, তাও বিজ্ঞ বিজ্ঞ উলামা একরামদেরকে গালি দিয়ে যাচ্ছে, যেটা আমরা আপনার মুখ থেকেও কোনোদিন শুনি নাই। আশা করি এরকম বক্তব্য দিয়ে এদেশে যারা আপনাকে ভালোবাসে, জৈনপুর সিলসিলাকে ভালোবাসে, হ্যাঁ, তো আশা করি এইরকম একটা বক্তব্য আপনার কাছ থেকে আমরা অতি অল্প সময়ের ভিতরে পাবো, এটা আমরা আশাবাদী।